হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে সবচেয়ে ভাইরাল, বাংলাদেশের সবচেয়ে ভাইরাল আইসক্রিমের ভিডিও করছি। এটার নাম হচ্ছে ডিসকোন। এটা সেভয়ের একটা আইসক্রিম। এটা অলরেডি অনেক ভিডিও বের হয়ে গেছে, আর আমাকে সবাই এটা ভিডিও করতে বলছে because সবাই জানতে চাচ্ছে আসলে কি এটা খেতে মজা, because এটার দাম হচ্ছে একশো টাকা। একশো টাকার এই আইসক্রিমটা ওয়ার্থ ইট কিনা, যেহেতু আমি একটু র ভিডিও করি তাই সবাই একটু জানতে চাই। তো আমি একটু খাচ্ছি বা ওপেন করছি। এইটা হচ্ছে আইসক্রিম, একটু ক্লোজলি আসি না, ক্লোজলি দেখাই। দেখেই মনে হচ্ছে যে অনেক চকলেটই, ভিতরে অনেক চকলেট দিয়ে ভরপুর। ও মাই গড, আসলেই তো জোস জিনিসটা, দেখতে অনেক জোস। মানে মনে হবে যে আপনি ওই যে কেক আছে না, অনেকগুলো কেক, জার কেক, জার কেকের মতো না, আর উপরে অনেক বড় চকলেট আছে। এটা এইভাবে ভাঙা যাবে না, আমি নর্মালি আমার দাঁত শিরশির করে, that's why এটা দিয়ে খাই। তো এটা এমনি খেতে হবে, বিসমিল্লাহ। হুম, মনে হলো চকলেটে কামড় দিলাম, একটু খাই। হুম, চকলেটটা অসাধারণ, কফি ফ্লেভার আছে। এটা একটু ভ্যানিলা ভ্যানিলা স্বাদ, সাথে কফি, মানে একটু খাই। হুম ভাই, ডিসকোনটা সবার ট্রাই করা উচিত, ইউনিক একটা জিনিস। দামটা একটু বেশি কিন্তু চকলেটটাও বেশি, এবং পুরোটা খেলে বোঝা যাবে যে এটা ওয়ার্থ ইট কিনা। বাট দেখে মনে হচ্ছে এটা একশো টাকা একটা দুর্দান্ত ice cream. So you should try. Thank you, আসসালামু আলাইকুম।